স্বরূপনগর সীমান্তে 10 পিস সোনার বিস্কুট সহ ধৃত পাচারকারী। বিএসএফের বড় সড় সাফল্য। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের কৈজুড়ি পঞ্চায়েতের গাবড্ডা সীমান্ত থেকে 10 পিস সোনার বিস্কুট সহ গ্রেপ্তার পাচারকারী। বিএসএফ সূত্রে জানা যায়, ওই 10 পিস সোনার বিস্কুট, যার বাজার মূল্য 74 লক্ষ টাকা। 102 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা স্বরূপনগরের কৈজুড়ি পঞ্চায়েতের গাবড্ড সীমান্ত থেকে 10 পিস সোনার বিস্কুট সহ হাতে নাতে পাকড়াও করে পরিতোষ ব্যানার্জি নামে ওই পাচারকারীকে। ওই 10 পিস সোনার বিস্কুট ও ধৃত পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে বিএসএফের 102 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী। জানা যায়, ধৃত পাচারকারীর নাম পরিতোষ ব্যানার্জি, বয়স আনুমানিক 45 বছর। তার বাড়ি স্বরূপনগর থানার কৈজুড়ি গ্রাম পঞ্চায়েতে। ধৃতকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।